হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহাগ, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা এসেছি রাজশাহী জেলায় অবস্থিত পুঠিয়া থানার একটি ঐতিহ্যবাহী গরু ছাগলের বাজার, বানেশ্বর বাজার। এ বাজারটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এ বাজারটিতে সকল ধরনের খাসি, পাঠি, সকল জাতের ছাগল, গরু সবকিছু পাওয়া যায়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি সুন্দর জাতের ছাগল, সেই ছাগলটির দাম, সে ছাগলটির বয়স, সে ছাগলটির কি জাত, সবকিছু সম্পর্কে। এবং ভিডিও শেষে আপনাদেরকে একটা ফোন নাম্বার দেওয়া হবে, যেখান থেকে আপনারা এই ছাগলগুলোকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। সেজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেল এসএনবিডিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসুন তাহলে কথা বলি সেই খামারির সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শরীফুল ইসলাম, বাসা ছত্রগাছা গ্রাম, বানেশ্বর ছত্রগাছা।
আপনার বাসা কোথায়? ছত্রগাছা গ্রাম কোন এলাকার মধ্যে পড়ে এটি?
এটা পুঠিয়া বিলপুকুর থানা।
বেলপুকুর থানার মধ্যে পড়ে। আপনার কি এগুলো বাসার ছাগল নাকি খামারের ছাগল?
বাসার খামারের ছাগল।
খামারের ছাগল।
হ্যাঁ,
আপনি আপনার খামারটি কতদিন যাবত পরিচালনা করতেছেন?
এই তিন বছর।
প্রায় তিন বছর যাবত আপনি আপনার খামারটি পরিচালনা করতেছেন। আপনার খামারে কোন কোন জাতের ছাগল বেশি পাওয়া যায়?
টিয়া আছে, হরিণী আছে, তারপর হচ্ছে আপনার তোতাপুরি আছে।
টিয়া জাতের, টিয়াপুরি, হরিয়ানি, তোতাপুরি সবগুলো পাওয়া যায় আর কি। যমুনাপাড়ি এগুলো ছাগল আপনি বিক্রি করেন?
হ্যাঁ, সব বিক্রি করি।
আজকে এখানে কি কি ছাগল নিয়ে আসছেন আপনি?
এটা হলো হচ্ছে আপনার একটা টিয়া আর একটা হচ্ছে হরিণী।
এগুলো কত পার্সেন্ট টিয়া আর কত পার্সেন্ট হরিণী?
এটা আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট টিয়া। আচ্ছা, কিভাবে আমরা চিনবো যে এটা আশি পার্সেন্ট টিয়া?
এই যে আপনার মুখ দেখলে চিনতে পারবেন, মুখ।
মুখ দেখলে চেনা যাবে।
হ্যাঁ, টিয়ার মতো মুখ।
মুখ ঠোঁট ঠিক আছে, কান, এভরিথিংস মিলে অল the best.
আচ্ছা, এটা যদি Hundred percent টিয়া হইতো তাহলে এটার মুখ কেমন আসতো?
এর মুখ আরো উঁচা হতো এবং ঠোঁট উঁচা হতো,
তোতা হান্ড্রেড পার্সেন্ট তোতার এটা চোখা তোতার মতো
একশো পার্সেন্ট হলে মুখটা
আরো চাপা থাকতো,
চ্যাপটা থাকতো, হ্যাঁ এরকম
আর
এরকম চাপা থাকতো।
খোঁজ থাকতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ সামনের দিকে থাকতো, হ্যাঁ।
আগা থাকে থাকতো।
আচ্ছা, এটা কি খাসি নাকি পাঠি?
পাঠি,
পাঠি।
এটা বকরি মা বাচ্চা।
এটার বয়স কতটুকু হয়েছে?
বয়স এক বছর।
এক বছরের মতো। যাচ্ছে কি এটা?
হ্যাঁ, যাচ্ছে।
এটা বাচ্চা হয়েছে এর আগে নাকি?
হ্যাঁ, দুইটা বাচ্চা হচ্ছে, আবার গাভী আছে।
দুইটা বাচ্চা হয়েছে এর আগে, আবার গাভিন হয়েছে আর কি।
হ্যাঁ,
কতদিন পরে বাচ্চা হবে এটা?
এ তো তিন চার মাস, চার মাস পর বাচ্চা হবে।
তিন চার মাস পরে বাচ্চা হবে। আপনি ছাগলগুলো কোথায় থেকে সংগ্রহ করছেন?
ও বিভিন্ন এলাকাতে ইন্ডিয়ার ছাগল আছে, তারপর হচ্ছে বিভিন্ন এলাকাতে সংগ্রহ করেছি,
গ্রাম থেকে নাকি বিভিন্ন বাজার থেকে?
বিভিন্ন বাজার থেকে, গ্রাম থেকে লিছি।
গ্রাম থেকে, বিভিন্ন বাজার থেকে। আচ্ছা, এই তোতাপুরি, হরিয়ানি, যমুনাপাড়ি এই ছাগলগুলো কোথায় থেকে আসে বাংলাদেশে?
ওই সব ইন্ডিয়া, নেপাল, এখান থেকে আসে, বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসে আর কি। এগুলো বাংলাদেশে কি উৎপন্ন হয়
হ্যাঁ, এখন হয়ে যাবে বাংলাদেশে, এখন যেহেতু চলে আসছে, এখন হয়ে যাবে বাংলাদেশে।
এখন আর কি? আশা করা যাচ্ছে বাংলাদেশে হবে।
হ্যাঁ, বাচ্চা দেবে হয়ে যাবে, বাচ্চা দেবে হয়ে যাবে, বাংলাদেশে গোটা বাংলাদেশ ছড়া যাবে।
আপনি শুধু বাসা থেকে বিক্রি করেন, মানে এভাবে বাজারে বিক্রি করেন নাকি অনলাইনেও বিক্রি করেন?
অনলাইনে বিক্রি করি, বাসা থেকে বিক্রি করি, বাজারেও বিক্রি করি।
যদি কেউ বাইরে থেকে দেখা যাচ্ছে দেশের বাইরে না হয় দেশের মধ্যে অন্যান্য জেলা থেকে আপনার কাছে ফোন করে চাইলো,
হ্যাঁ, আমার বাসা থেকে নিয়ে যায়, ফার্ম থেকে নিয়ে চলে যায়।
আপনার কাছে এসে কি নিয়ে যাওয়া লাগবে নাকি আপনি সেখানে পাঠানোর ব্যবস্থা আছে অনলাইন কুরিয়ারের মাধ্যমে?
হ্যাঁ, সেখানে পাঠানোর ব্যবস্থা আছে। আমার হ্যাঁ খোঁজ খোঁজে খোঁজে চলে আসে।
যদি কেউ আপনাকে দেখা যাচ্ছে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই ফোনে অ্যাকাউন্টে টাকা দিল এবং সব খরচ বহন করলো সে, তাহলে আপনি কি তার উপস্থিতি ছাড়া তার কাছে ছাগল পাঠাতে পারবেন?
হ্যাঁ, পাঠাতে পারবো।
পাঠাতে পারবেন। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দেন।
ফোন নাম্বার তো আমি তো সেরকম জানি বলতে পারবো না, বার গেল বাংলা লিঙ্ক নাম্বার
আচ্ছা,
ওভার টিপ দিয়ে লক খোলো, নাম্বারটা বলো, Bangla link number।
zero one nine six four two five eight double four nine. ধন্যবাদ।